ও ভাই আস্তে আস্তে আস্তে, স্লো ভাই, স্লো স্লো। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Jahidas Shorts. তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা হতে চলেছে অন্যরকম। তো প্রথমত আমি কোনোদিন ভ্লগই বানাইনি, আজকেই আমার প্রথম vlog এবং ভ্লগটা হতে চলেছে খুব খাতারনাক এবং ধামাকাদার vlog. তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের video. তোমরা দেখতে পাচ্ছ সামনে আসছে আমাদের উত্তর চণ্ডীপুর বিপি হাই স্কুল, যেখানে হ্যাঁ বন্ধুরা এটাই আমাদের উত্তর চণ্ডীপুর বিপি হাই স্কুল। ভিতরটা হয়তো দেখাতে পারবো না, কারণ আমি বাইরে থেকে বাইকে যাচ্ছিলাম আর video করছি। তো তোমরা যদি ভিতরটা দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি উত্তর চণ্ডীপুর বিপি হাই স্কুলের একটা ফুল video বানাবো। তোমরা যদি কমেন্ট যদি বেশি পড়ে বা সকলের যদি একটা ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট করো, আমি উত্তর চণ্ডীপুর বিপি হাই স্কুলের সম্পূর্ণ ভিতরটা কি হয় না হয়, ক্লাস কীভাবে হয়, ক্লাস হয় কি হয় না, সব কিছু আমি দেখাবো। তারপরে চলো স্কুল তো আমাদের পেরিয়ে গেল, এখন একটা অসাধারণ ভিউ তোমাদের দেখাবো। কিছুক্ষণের মধ্যে একটা অসাধারণ ভিউ দেখতে পাবো তোমরা। দাঁড়াও এক মিনিট অপেক্ষা করো, শুধু দেখতেই থাকো আমার এই video এবং চলো কন্টিনিউ। হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার video দেখছো কি দেখছো না জানি না, বাট সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। হ্যাঁ নিচে লাল কালারের বাটনটা দিবে, সাবস্ক্রাইব করে দাও। আর দেখো কত সুন্দর অসাধারণ ভিউ দেখতে চলেছে তোমরা এখন। নিচে ভিউটা দেখলে তোমরা কেমন লাগলো ফ্রেন্ডস কমেন্ট করে জানাও, আর একটা লাইক, একটা সাবস্ক্রাইব এবং শেয়ার তো চাই ফ্রেন্ডস, কারণ তোমাদের কমেন্ট লাইক দেখে আমার video বানাতে উৎসাহিত হই এবং video আমি প্রতিনিয়তই বানাই। প্রথমত এটা আমার ফার্স্ট vlog বলতেই পারো, প্রথম vlog, তাই আমি বলছি তোমরা যত আমাকে উৎসাহিত করবে, কমেন্ট করবে, লাইক করবে, আমি তাই তা দেখে আমি তা দেখে হয়তো আমি আরও video বানাতে, আরও কন্টেন্ট বানাতে উৎসাহিত হব। তাই তোমাদের কাছে অনুরোধ করে বলছি ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দাও, খুব তাড়াতাড়ি করে দাও। আর চ্যানেলটা তো সাবস্ক্রাইব করতে ভুলবেই না।
তোমরা দেখতেই থাকো Jahidas shorts two M. হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলের নাম শর্টস, কারণ আমি প্রথমত শর্টস video পোস্ট করছিলাম, এখনও শর্টস video পোস্ট করি। শর্টস মিনি vlog বানানোর জন্য চ্যানেলটা খোলা, বাট মিনি vlog তো একটা বানাইনি, তবে আজকে ফার্স্ট vlog বানালাম এবং এই ভ্লগটার উপরই নির্ভর করে আমি মিনি vlog বানাবো কি ফুল vlog বানাবো। তোমরা যদি আমাকে কমেন্টে মিনি vlog যদি বেশি কমেন্ট আসে তাহলে আমি মিনি vlog বানাবো। আবার আবার যদি পুরো video ফুল vlog যদি দেখতে চাও তোমরা, তাহলে ফুল vlog বানাবো। তো তোমাদের উপরে ডিপেন্ড। হ্যাঁ বন্ধুরা, এটাই আমাদের ভূতনি সিটি। ভূতনি আমাদের মধ্যে সিটি, এবার অন্য লোক কি বলে না বলে সেটা হয়তো আমাদের জানা নেই, বাট আমাদের গর্ব ভূতনি, কারণ আমরা ভূতনির বাসিন্দা। দেখতে পাচ্ছ কত অসাধারণ ভিউ, সবুজ গাছপালা, যেখানে পাখি, নানান রকমের পাখি থাকে বন্ধুরা। এরকম ঠান্ডা মনোরম দৃশ্য দেখে মন ভরে যায়। কার কার কারা কারা গ্রামে থাকো কমেন্ট করে জানাও, কারা কারা শহরে থাকো কমেন্ট করে জানাও। শহরের দৃশ্য ভালো না গ্রামের দৃশ্য ভালো, এটাও কমেন্ট করে তোমরা জানাতে পারো। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। কে বাইরে থাকো তবুও কমেন্ট করো, কে বাড়িতে থেকে দেখছো তবুও কমেন্ট করো, কেউ যে যেখান থেকে দেখছো কমেন্ট করে জানিয়ে দাও আমাকে। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম বাঁধ। দেখো এই এই যে জায়গাটাতে এখন আমরা এখন ঢুকছি, এই জায়গাটা এত এত সুন্দর তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তোমরা যারা ভূতনিতে থাকো তারা অ্যাকচুয়ালি জানো জায়গাটা কত সুন্দর। রাস্তাঘাট যতই আমাদের খারাপ হোক, তবু এই যে যে জায়গাটা এখন আমরা চলছি, এই জায়গাটা ঠান্ডা মনোরম হাওয়া, অসাধারণ ভিউ, যাকে বলে লাজবাব। এখন হয়তো আমি এত বলছি তো তোমরা হয়তো ভাবছো যে নিজের এলাকাতে এত বলছে এত বলছে কত বকছে। না বন্ধুরা, তোমরা যদি নিজের চোখে একবার দেখো, নিজে এসে যদি একবার অনুভব করো, ফিল করো, তাহলে অবশ্যই তোমরা জানতে পারবে ভূতনি, ভূতনি বলতে কি। আসলে ভূতনি বলতে সবাই ভূত ভাবে, হ্যাঁ ভূতনি বলতে ভূত নয় বন্ধুরা। আরে ইয়ার, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ভুলে গেছি আজকের ভিডিওটা কীরকম হতে চলেছে, কী বলতে চাইছি আমি। আমি বলতে চাইছি আমি যাচ্ছি আজকে মানিকচক, মানিকচক ব্লক। যারা হয়তো ভূতনি থেকে দেখছো ভিডিওটা তারা অবশ্যই চিন্তা করবে মানিকচক ব্লক কী। আমাদের মানিকচক ব্লক তিনটা অঞ্চলের, চারটা অঞ্চলের, অনেক চার পাঁচটা অঞ্চল নিয়ে একটা ব্লক। তো যে ব্লকটাতে যাচ্ছি আমরা, সে ব্লকে আমাদের আমার ভাইয়ের আর আমার ভাইয়ের বন্ধু, আমরা তিনজন যাচ্ছি। তিনজন যাচ্ছি এই কারণে, কারণ তার আধার কার্ড না sorry voter card, voter card ভেরিফিকেশানের জন্য যাচ্ছি। আমাদের কল করেছিল যে আজকে আসতে হবে, তার জন্য যাচ্ছি। তো তোমরা দেখতেই থাকো আর ব্লকে গিয়ে কী হয় না হয়, কীভাবে হচ্ছে কাজ, কি হচ্ছে না, তা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে তোমরা। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা কি, আমার কথা আটকে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, আমার কথা আটকে আটকে যাচ্ছে, কারণ আমি এটা আমার ফার্স্ট এবং প্রথম video, প্রথম ব্লগ। তোমাদের প্রথমেই আমি বলেছি যে হ্যাঁ এটা আমার প্রথম vlog.
গিয়ার চেঞ্জ করতে পারিস না? হ্যাঁ, তো বন।
প্রথম vlog মানুষের প্রথম অভিজ্ঞতা কেমন, যারা হয়তো প্রথম প্রথম ইউটিউব খুলে খুলেছিলে তারা অবশ্যই জানো, তার জন্য বেশি বোঝাতে হবে না। তো তোমরা আমাকে উৎসাহিত করো ফ্রেন্ডস, আমি যাতে আগামীতে আরও ভালো ভালো তোমাদের video দিতে পারি, তোমাদের হাসাতে পারি, তোমাদের সাথে আড্ডা দিতে পারি, এ সম্পর্কে তোমরা আমাকে সাপোর্ট করো, আমি যেন আরও উপরে এগিয়ে যাই। কারণ একে অপরের সাপোর্ট ছাড়া বন্ধু কেউ এগোতে পারে না। তুমি আমাকে সাপোর্ট করবে, আমি তোমাকে সাপোর্ট করবো, তারপরে একের পর এক একের পর এক এগিয়ে যাব। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম ভূতনি ব্রিজ, শঙ্করটোলা। এখন শঙ্করটোলা নামটা হয়তো অনেকেই জানে কি অনেকেই জানে না, বাট এখন শঙ্করটোলা নামটা পরিবর্তন মানে পরিবর্তন হয়নি, তবে সকলেই ভূতনি ব্রিজ মোড় নামে চিনে গেছে। ভূতনি ব্রিজ বলতে একমাত্র বিখ্যাত সেই ভূতনি ব্রিজে আমরা চলে এসেছি। চলো দেখতে থাকো ভূতনি ব্রিজের ওঠার রাস্তাটা কীরকম। হ্যাঁ বন্ধু, আর একটা কথা কি, আমাদের ভূতনি ব্রিজ, আমরা এখন যাচ্ছি ভূতনি ব্রিজে উঠবো। এই রাস্তাটা সরু, অনেকটাই ছোট রাস্তা, বাট ভূতনি ব্রিজটা অসাধারণ, যারা দেখেছো তারাই জানতে পারছো। আর একটা কথা কি আমি বলছি, প্লিজ আমাকে সাপোর্ট করো, তোমরা একে অপরকে সাপোর্ট করতে করো, কারণ সাপোর্ট না করলে কেউ কোনোদিন আগেও যেতে পারেনি আর আগেও যেতে পারবে না। আমরা এখন ফাইনালি ভূতনি ব্রিজে উঠে গেছি, দেখতে পাচ্ছ সামনে একটা টোটো আসছে, আর টোটোটা পেরিয়ে গেল। চলো ভূতনি ব্রিজে দেখা যাক অসাধারণ ভিউটা কীরকম।
হেলমেটটা মাথায় দিলে
দুপুরের মেঘলা মেঘলা আকাশ, অসাধারণ ভিউ, কি বলবো আর, তোমরা নিজের চোখেই দেখতে থাকো।
কি এক হাতে বসছিল ওখান থেকে
ভিডিওটা বাম পাশে যে টিনের ঘরটা দেখতে পাচ্ছ, হ্যাঁ বন্ধুরা, এটা নাকা স্টপ, মানে এখানে সিভিক দাঁড়িয়ে থাকে, রাতে কেউ যদি ঢুকে তো চেকিং হয়, মানে কোনো যাতে চোরাচালান, কোনো সামান এসব যাতে কোনো কিছু আমাদের ভূতনিতে প্রবেশ না করে বা ভূতনি থেকে না বেরোয়, অ্যাকচুয়ালি এগুলোই পুলিশ চেকিং করে ওইখানে।
জানবো নাকি? হ্যাঁ।
দেখতেই পাচ্ছ অসাধারণ ভিউ।
তো ফাইনালি তোমাদের সাথে কথা বলতে বলতে ভূতনি ব্রিজ শেষ। তোমরাও ভূতনি ব্রিজ দেখলে কেমন তা কমেন্ট করে অবশ্যই জানাও ভিডিওটা কেমন। হ্যাঁ বন্ধুরা, ভূতনি ব্রিজ শেষ। প্রায় গাড়ি ছিল তোমার আশিতে, তোমরা দেখতে পেলে গাড়ি ছিল আশিতে, আশিতে থাকা সত্ত্বেও আমাদের লেগেছে তিন মিনিট।
আশির উপরে উঠে না, আর একশো দুই তিন গাড়ি হয়।
তার মানে ভাবো ভূতনি ব্রিজটা কত বড়। হ্যাঁ বন্ধুরা, আবারও এখানে সেম টিনের ঘর, এখানেও আমাদের নাকা চেকিং হয় ভূতনিতে। তার মানে ভাবো বিষয়টা ভেবে দেখো ফ্রেন্ডস কীরকমটা হয়। তারপরে এই যে দেখো মথুরাপুর, আমরা ঢুকছি এখন মথুরাপুর। ঢুকতে ঢুকতে দেখো সামনে একটা গাড়ি আসছে, এই যে আমি স্লো মোশন করে ভিডিওটা দেখার চেষ্টা করছি। এই দেখো এই দাদাটা আমাকে হাই করছে, ও ভাবলো video করছে অবশ্যই, তার মানে ইউটিউবে পোস্ট করবে। Thank you brothers, তুমি যদি ভিডিওটা আমার দেখে থাকো তাহলে আমাকে কমেন্ট করো, কমেন্ট করে জানিয়ে দাও যে হ্যাঁ আমি সেই ব্রাদার্স। তো ফাইনালি আমরা চলে আসলাম মথুরাপুর স্ট্যান্ড। দেখতেই থাকো স্ট্যান্ডে ভিড় কতটা, কি হচ্ছে স্ট্যান্ডের মধ্যে।
আমাদের মথুরাপুর স্ট্যান্ড ঢুকে গেলাম এখন আমরা মথুরাপুর স্ট্যান্ড। এখানে সব টোটো, ভূতনি যাওয়ার জন্য টোটো স্ট্যান্ড, টোটো লাগে সব।
আল্লাহ,
সব
লজ্জার কোনো বিষয় নয়।
এই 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 দোকানটা দেখো, এই এই দোকানটা হচ্ছে সব থেকে চায়ের ফেমাস দোকান। এদিকটা মানিকচক চলে গেল, এদিকটা মানিকচক চলে গেল, বিপরীতে রতুয়া। আসতে কাকু, ফেমাস বিরিয়ানি হোটেল, ফেমাস এলো মথুরাপুরের দোকান। এখন পর্যন্ত আমরা মথুরাপুর স্ট্যান্ডে আছি, তার মানে ভাবো মথুরাপুর স্ট্যান্ড কতটা বড়। আর একটা জিনিস দেখাই তোমাদের, Punjab National Bank, Punjab National Bank.
Plate number দেখতে হবে, প্লেট নাম্বার দেখতে হবে।
কি হেলমেটটা কেন পিন্দিস না তোরা?
তো তোমরা দেখতে পেলে পেছনে পুলিশ আমাদের কিছু বলছিল একটা, তো কি বলছিলাম বলছি তোমাদের, কারণ আমার যে আমি তো গাড়ি চালাইনি, আমি পেছনে ক্যামেরা নিয়েছিলাম, ক্যামেরা ধরছিলাম, বাট আমার যে ভাইয়ের বন্ধুটা ছিল ওই বাইক, ওকে বাইক চালাতে দিয়েছিলাম।
দিল লাগছে পৌঁছে দিলি আর বাড়ি,
তো পাগল ব্রিজের উপরে হেলমেট পরলো, বাট স্ট্যান্ডে এসে হেলমেট খুলে হাতে নিয়েছে।
মনে হয় বৃষ্টি আসছে।
ওটাই বলছিল যে এক তো video বানাচ্ছিস আর হেলমেট পরছিস না, এই কথাটাই মনে হয় বলছিল যতদূর আইডিয়া।
এদিকটা বৃষ্টি ছিল না,
তো কি বলবো আর, মনে হয় পোস্ট অফিসের মাধ্যমে চলে যাবে আমার টিকিট।
আরেকটা জিনিস দেখাই তোমাদের, আরেকটা জিনিস দেখো, হিরো শোরুম। দেখো আমরা মোটামুটি মানিকচকের কাছে চলে এসেছি, প্রায় মানিকচক এসে গেছি। আরেকটা জিনিস দেখাই, petrol pump, Manikchak petrol pump. Driver বাবু আসছে, কাজের জায়গায় চলে এসেছি। এটাও তোমাদের দেখাই। এখন ঢুকবো আমরা, সামনে একটা গাড়ি দাঁড়াও দেখলাম, ব্লকেরই গাড়ি, আমাদের গভর্নমেন্টের গাড়ি।
এমনি কাটতে
এই যে ঢুকালাম মানিকচক ব্লক। এদিকে চ, এদিকে, হ্যাঁ এদিকে চ, সোজা সোজা চ, আমরা ব্লক চলে এসেছি, সোজা চ,
সোজা চ।
তো ফাইনালি আমরা ব্লক পৌঁছে গেলাম, যেখানে আমাদের কাজ করব।
এর এদিকে ঘুরবি,
আমরা পৌঁছে গেলাম, ঠিক এই দিকটায় গিয়ে আমাদের কাজ।
এদিকে ঘুর,
তো চলো যাচ্ছি, দেখা যায় বন্ধ আছে কি খোলা আছে।
সোজা চ, সোজা চ। হ্যাঁ বন্ধ আছে মনে হয় আজকে।
তো আমরা দেখতে পাচ্ছি মনে হয় বন্ধ আছে যতদূর আইডিয়া।
এই অফিসটায় আমাদের কাজ আছে, দেখতে পাচ্ছ।
ওকে
স্বামী বিবেকানন্দের স্ট্যাচু
এটা কে রে, এটা কে রে, এটা কে?
মামু।
মামু
ঠিক এখানটাই।
মামু।
চলে যাবি?
হ্যাঁ, তো ফ্রেন্ডস আজকের জন্য এটুকুই। চলো টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে আবারও কোনো পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।